করে কেটে নিতে হবে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা মজাদার recipe নিয়ে, যেটা আপনারা দেখলেই সবাই কিন্তু অনেকটা উপকৃত হবেন, বা এটা কিন্তু একদম সম্পূর্ণ ভিটামিন যুক্ত একটা খাবার, যেটা সবার খাওয়ার ক্ষেত্রেও ভালো, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কিন্তু খাওয়া খুবই ভালো, কারণ অনেক রকম রোগের কিন্তু নিরাময় করে। সেই জন্য এই ফলটা আমরা বনে জঙ্গলে দেখতে পাই কিন্তু খাই না। বা আগে একবার আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করেছিলাম ডুমুর দিয়ে। ডুমুর অনেকেই খেতে চান না, আগের যে রেসিপিটা শেয়ার করেছিলাম আপনারা সেইভাবে অনেকটাই ভালোবাসা দিয়েছেন। আজকেও বানাবো একদম আবারও একটা নতুন ধরনের recipe, সেই ভিন্ন স্বাদের। আপনারা পুরো ভিডিওটা চোখ রাখবেন বন্ধুরা। তাহলে চলুন আমি চলে যাই, ডুমুরগুলো আগে তুলে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আগের দিন কিন্তু আপনাদেরকে তুলে দেখিয়েছিলাম যে এই গাছের ডুমুরটা এখনো উঁচুর দিকে কিন্তু অনেকগুলো আছে আর অনেকগুলো পেকে গেছে, সেই জন্য এই গাছের ডুমুরটা নেব না, চলে যাব ভেতরের গাছের ডুমুরটা নিতে। দেখুন আমি চলে এসেছি, এই যে ভেতরের গাছের ডুমুরটা কিন্তু সাইজটাও ভালো। আর দেখুন এইভাবে নেবেন একটু সবুজ দেখে, তাহলে রান্নাটা করতে ভালো হয়। একদম পাকাগুলো যেগুলো সেগুলো কিন্তু নেবেন না। দেখুন এরকম যে পেকে গেছে ফলটা, এই ফলটা কিন্তু একদম নেবেন না, এটা কিন্তু খাওয়া যাবে না। এই কাঁচা দেখেই কিন্তু ফলটা নিতে হবে। আর অনেকেই বন্ধুরা আপনারা খেতে চান না, ডুমুরটা খসখসে লাগে বলে অনেকেই খান না। এটা খুব উপকারী, আর এটা কিন্তু অনেকটা দাম দিয়ে কিনে খেতে হয়, অনেকেই কিন্তু এটা পান না। গ্রামের দিকে বিশেষ করে এইটা পাওয়া যায়। জঙ্গলের মধ্যে কিন্তু এত উপকারী একটা ফল পড়ে থাকে, এখান থেকে তুলে নিচ্ছি আমি। দেখুন বন্ধুরা, এক ঝুড়ি কিন্তু আমি তুলে নিয়েছি। আর পুরো আমাদের বাড়িতে যে বাগানটা আছে পুরো কিন্তু বাড়ির মধ্যে পুরো একবারে ডুমুর গাছে ভর্তি। আর এখানে গন্ধ কদলি পাতাও কিন্তু একদম হয়েছে। দেখুন আপনাদেরকে দেখাই, এই যে গন্ধ কদলি পাতাগুলো হয়েছে, আপনারা কে কে চেনেন কমেন্ট করে জানাবেন। এগুলোও কিন্তু হয়েছে। আপনাদের সঙ্গে এই পাতাটাও আমি শেয়ার করব, যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এই গন্ধ কদলি পাতা দিয়ে রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো। বাগান ভর্তি জুড়ে ডুমুর যেরকম হয়েছে, পাতাগুলোও সেরকম হয়েছে। গ্রামের দিকে এটাই সুবিধা বন্ধুরা, যদি বাড়িতে কিছু না থাকে কিন্তু কোনো কিছু সংগ্রহ করে রান্না করে নেওয়া যায়।
এগুলো হলেই কিন্তু হয়ে যাবে। এরপর রান্নাঘরে চলে যাচ্ছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। করে চলে এসেছি। এরপর এগুলো কেটে নেব। কি করে কাটবো আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা ওইভাবে কেটে ফেলবেন। যারা ডুমুর কাটতে জানেন না বা ভাবেন এই কাটার ঝামেলায় খেতেও কিন্তু চান না, তার জন্য দেখুন এইভাবে ডুমুরটা কাটবেন। দেখুন এরকম কাটলে কি হবে জানেন, বিচিটা কিন্তু মাঝখানেই থেকে যাবে। এরকম করে কেটে নিতে হবে। এগুলো সুন্দর করে এইভাবে কেটে নেব আর সঙ্গে সঙ্গেই কিন্তু জলের মধ্যে ফেলে দেব। তাহলে কি হবে, কালো কষটা কিন্তু আর হবে না। এইভাবে কেটে নেবেন, খুব সুন্দরভাবে কাটা হয়ে যাবে। আর ভেতরে বিচিটা কিন্তু ভেতরেই থেকে যাবে। দেখুন ভেতরে বিচিটা থেকে গেল, এটা কিন্তু আর নেব না, এটা ফেলে দেব। দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে একদম কমপ্লিট। আর দেখুন সঙ্গে সঙ্গে জলে দেওয়ার ফলে জলটা কত কালো বেরিয়েছে। এগুলো এরপর এগুলো সেদ্ধ করে নেব, তার জন্য উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এরপর দিয়ে দিচ্ছি কাটা ডুমুরগুলো। দেখুন সবগুলো ডুমুর আমি দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হতে থাক। সেইদিকে মশলাগুলোও রেডি করে নেব। দেখুন মশলাটা বেটে নেব, তার জন্য শিলনোড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আদাগুলো বেটে নিচ্ছি। বেটে নিচ্ছি গোটা জিরে। এরপর বেটে নিচ্ছি চালমগজ। দেখুন আমার বাটা হয়ে গেছে, সবকিছু একদম বাটা কমপ্লিট।
দেখুন মশলা তো আমার বাটা হয়ে গেছে। এরপর আমি দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। দেখুন একদম কিন্তু জলটা শুকিয়ে এসেছে। আর একটু তুলে আমি দেখে নেই সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন একদম কিন্তু পারফেক্ট ভাবে সেদ্ধটা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন ডুমুরটা তো নামিয়ে নিয়েছি, ঠান্ডা হতে থাক। এইদিকে আমি আলুটা ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা পরিমাপ অনুযায়ী দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আলুগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। এরপর আলুটা একদম কিন্তু লাল লাল করে ভেজে নেব। এইদিকে আলুটা লাল লাল করে ভাজা হতে থাক। এইদিকে যে বন্ধুরা দেখুন ডুমুরটা যে সেদ্ধ করে রাখলাম, এই ডুমুরটা কিন্তু ভালো করে আমি থেতলে নেব। এগুলো থেতলে নেব, তার জন্য দেখুন একটা গ্লাস নিয়েছি, গ্লাসের পেছন দিয়ে আমি থেতলে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু ভালো করে একদম থেতলে নিয়েছি। দেখুন লাল লাল করে আমার আলুটা একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। আলু ভাজা তেলটাই কিন্তু রান্না করে নেব, খুব একটা তেল মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। একদম দেখুন সামান্য তেল দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এলাচ দানার মুখ ফাটিয়ে নিয়েছি, এলাচ দানাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন নাড়িয়ে নিয়েছি, এর দারুণ কিন্তু একটা গন্ধ উঠছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। দেখুন আদাটা একদম সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। আদাটা কিন্তু সুন্দরভাবে ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এরপর এগুলো ভালো করে একদম মিশিয়ে কষিয়ে দেব। দেখুন ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল, মশলা ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে আবারও কিন্তু আমি এইভাবে নাড়ে নাড়িয়ে কষিয়ে নেব। দেখুন যত ভালো কষানো হবে ততই কিন্তু খেতে স্বাদ হবে। আর আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ ভাবেই করব, যাতে সবাই কিন্তু আপনারা খেতে পারেন, সেই জন্য আজকে নিরামিষ ভাবে করলাম। আপনারা এই রান্নাটা যদি বাড়িতে যদি ট্রাই করেন তাহলে কিন্তু মাছ মাংস সরিয়ে রেখে খাবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে ভালো করে আবারও মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইদিকে মশলাটা কষানো হতে থাক, আর একদম কিন্তু হালকা আঁচেই মশলাটা কষাবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এই জন্য একদম আঁচ কমিয়ে রেখে মশলাটা এইদিকে হতে থাক। আর একটা কিন্তু আমি মশলা তৈরি করে নেব, সেই জন্য আমি বাটির মধ্যে নিয়েছি এখানে টক দই। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিয়ে দিচ্ছি চিনি। এটা কিন্তু মিশিয়ে নিলে একদম পরিমাপটা সঠিক হবে আর খেতেও একদম ভালো হবে। আলাদা করে আর লবণ দেওয়ার যদি প্রয়োজন হয় তাহলে লবণ মিষ্টিটা দেবেন, না যদি প্রয়োজন না মনে হয় তাহলে কিন্তু নাও দিতে পারেন। এইভাবে দেখুন সুন্দর করে ভালো করে মশলার সঙ্গে দইটা মিশিয়ে নিচ্ছি। দেখুন এইদিকেও একদম কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখুন এই যে দইয়ের সঙ্গে যে মশলাটা মিশালাম, এটা এরপর এই মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন এরপর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কালারটা কালার হয়েছে। দেখুন এই কালারটা দারুণ এসেছে। আর এই গ্রেভিটাই কিন্তু সম্পূর্ণ আলাদা একটা গ্রেভি বানিয়েছি, যেটা খেলে কিন্তু পুরো একদম দারুণ টেস্ট পাবেন। এই জন্য কিন্তু এইভাবে রান্নাটা করবেন, খুব ভালো লাগবে। দেখুন একদম কিন্তু মশলাটা কষানো রেডি হয়ে গেছে। কালারটা শুধু কত সুন্দর এসছে দেখুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে দই মেশানো যে মশলা ধোয়া বাটি জলটা সামান্য দিয়ে দিলাম। এরপর ভালো করে একদম নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। দেখুন একদম আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ডুমুরটা সেদ্ধ করে থেতলে রেখেছিলাম, এই ডুমুর সেদ্ধটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে রান্না করলে যারা বাচ্চারা খেতে চায় না তারাও কিন্তু আঙুল চেটে খাবে, বা বাড়িতে অনেকেই কিন্তু এই ডুমুরটা পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন অসম্ভব সুন্দর একটা recipe. দেখুন ভালো করে তো মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আলু ভাজাগুলো। এরপর আলু ভাজাটাও তো দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম কিন্তু একটা লোভনীয় recipe. দেখুন দেখতে দারুণ হয়েছে, কষাটা শুধু অসম্ভব সুন্দর লাগছে। দেখুন দেখুন সুন্দরভাবে একদম মিশিয়ে নিয়েছি। ডুমুর আর আলু একবারে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। দেখুন জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। খুব একটা কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই, এটা একটু গা মাখা গা মাখা রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। এরপর এটা ফুট আসতে সময় লাগবে, যার যেইটুকু সেটা হলেই কিন্তু রান্না একবারে কমপ্লিট। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন গা মাখা গা মাখা করেছি। এরপর কিন্তু নামানোর আগে আমি দিয়ে দেব চাল মগজ। আপনারা চাইলে কিন্তু চাল মগজটা নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন, তবে চাল মগজটা দিলে কিন্তু রান্নার মধ্যে সম্পূর্ণ একটা আলাদা টেস্ট নিয়ে আসে, সেই জন্য চাল মগজটা দিতেও পারেন। দেখুন আমি দিয়ে দিয়েছি। এরপর একটু হালকা করে কিন্তু উনুনের আঁচ কমিয়ে রেখে জাস্ট একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। সামান্য একটু দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপর দেখুন একদম কিন্তু আমি গা মাখা করেছি। এরপর নামিয়ে নিচ্ছি।
শেষে দিয়ে দেব ঘি। এরপর দিয়ে দিচ্ছি সবশেষে গরম মশলা। একদম কিন্তু আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন বা গুঁড়োটাও দিতে পারেন, দুটোর মধ্যেই কিন্তু সেম স্বাদ। এরপর দিয়ে দিলাম। একদম রান্নাটা তাহলে রেডি হয়ে গেছে। এখন ভাত নিয়ে তো চলে এসেছি, এরপর খেয়েও টেস্ট করে দেখতে হবে। এত সুন্দর রান্নাটা হয়েছে যে একটা বনে জঙ্গলে গাছ, কোনো কোনো রকম কিন্তু ওষুধি গাছ, কোনো রকম খরচা নেই, এত সুন্দর টেস্ট, সত্যি না যদি খান আপনারা মিস করবেন। এত সুন্দর রান্নাটা হয়েছে না, কোনো আর রান্না এর কাছে কিন্তু হার মানবে, এত সুন্দর হয়েছে। আশা করি আজকের রান্নাটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, যাতে বেশি বেশি বন্ধুদের কাছে পৌঁছায়, বা যারা অনেকেই এই recipe টা জানেন না বা দেখেননি তারা কিন্তু এই recipe টা দেখে নিতে পারেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। টাটা।